গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমার সকালবেলা স্নান করে বাসি কাজ সেরে তো দেখো ঠাকুরের আমি সেবা দিয়ে দিয়েছি। আর এই ফুলগুলো দেখো আমাদের গাছে ফুটেছিল, আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর নিচে এটা হচ্ছে আমার মেয়েদের রথ করা হয়েছিল, ওরা যখন খুব ছোট ছিল সেই রথটাই রেখে দিয়েছি। তো রথটাকে আমি সুন্দরভাবে সাজাই, প্রতিদিন নিয়মিত আমি পুজো করি। তো চলো এবার টিফিনের দিকে চলে যাব। তো টিফিনে কড়াইশুঁটি ছিল, কড়াইশুঁটি মানে আঠা মেখে আঠা দিয়ে পুর দিয়ে রুটির মতনই একটু তেলে ভেজে নিয়েছি। তা এই টিফিনে ছিল, আর ঘুগনি করেছিলাম।
তো বন্ধুরা আজকে দেখো এই কাপড়গুলো সব রোদে দিয়েছিলাম, মায়ের বাড়ি গিয়েছিলাম সেই জন্য কাপড়গুলো সব রোদে দিয়েছি। তো এখন আমি তুলে নেবো। আর ভীষণ হাওয়া হচ্ছে ছাদে, তো চলো আমি তুলে নিই। তো এত হাওয়া দিচ্ছে, ক্লিপ না দিলে থাকছেই না।
তো বন্ধুরা আমি আবার তোমাদের সামনে চলে এলাম। তো এখন বাজে 5:30, আর এখন আমি বড় মেয়েকে পড়তে দিয়ে চলে এলাম। আর আজকে আমি রান্না করেছিলাম হচ্ছে মাছের ঝাল আর টমেটো, কাঁচা টমেটো দিয়ে ঝাল আর ডাল। তো আমি বলেছিলাম যে মায়ের বাড়িতে গিয়েছিলাম, তো মায়ের বাড়ি থেকে আমি কী কী আনলাম তোমাদেরকে আমি দেখাবো। তো চলো আমি সব ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখাবো। তো ফ্রিজটা আমি খুললাম, এখানে দেখতে পাচ্ছ 5টা নারকেল আছে, আমি নারকেল নিয়ে এসেছি। আর এখানে দেখছো দু রকম শাক, একটা হচ্ছে পুঁই শাকের ওই কি বলে ওটাকে, মেসি না কি বলে ওইটা, আর এইটাতে হচ্ছে অন্য একটা শাক, তেতো মতো খেতে। তো এইগুলো নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি এখানে হচ্ছে দু রকম হ্যাঁ এখানে হচ্ছে আমাদের দেশে চাষের চাল, মানে ওই যে নারকেল এনেছি ওই নারকেলটা দিয়ে পিঠে বানাবো। তো যখন বানাবো আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এইটা হচ্ছে আলো চাল। আলো চাল মানে হচ্ছে যেটা হচ্ছে ধান থেকেই মেশিনে মানে বানানো হয়। আর এইটা হচ্ছে সেদ্ধ চাল, যেটা হচ্ছে ধানকে সেদ্ধ করে শুকনো করে যেটাকে বানানো হয়। তো চলো, এই ছিল আজকের আমার ভিডিও।